বৃষ্টির কয়েক ফোঁটা পড়ছিল। ইতিমধ্যে পথে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুকুরগুলোতে ছোট ছোট লহর তৈরি করেছিল। ঘন ও মেঘ মাথার উপরে, ঝড়ো হাওয়ার আকাশ ধূসর, তীক্ষ্ণ পরিবার পরিবেক্ষণ করে প্রত্যেকটি লক্ষ্য তারা শিশুরা। খালি পায়ে ভয় না পেয়ে রাস্তা দিয়ে দৌড়চ্ছিল, পায়ের নিচে মাটিটি অনুভব করছিল। মাটির ঘ্রাণ বহন করছিল শিশুরা। তাদের হাসি এবং চিৎকার বাতাসে ভরে উঠল। এত সুন্দর মুগ্ধ হাওয়ায় নেচে বেড়াচ্ছিল গ্রামের শিশুরা। এমন ঠান্ডা ঠান্ডা মৌসুমে গ্রামের বাচ্চারা খুশিতে মেতে উঠল। গ্রামের পাখিরাও খুশিতে নাচতে শুরু করলো। এক ডাল থেকে অন্য ডালে, একদিকে চড়ুই, অন্যদিকে কাক। সারাদিন উড়ন্ত পাখিরা যেমন ঘরে ঘুরে বেড়ায়, বাচ্চারাও ঘুরে বেড়ায়, দেখতে কত না সুন্দর লাগে। কেউ পায়ে হেঁটে হেঁটে, কেউ সাইকেল নিয়ে, আবার কেউ তো নেচে নেচে বেড়াচ্ছে। এক গ্রাম থেকে অন্য গ্রামে সূর্য অস্ত হয়ে গেলেও গ্রামের বাচ্চাদের খেলা যেন শেষ হয় না। গ্রামের বাচ্চাদের হইচইতে মেতে থাকে গ্রাম। কখনো এক পায়ে দাঁড়িয়ে অন্য বাচ্চারা গল্প করে। খেলাধুলা গ্রামের ঐতিহ্য। নাচতে গাইতে খেলতে কখন যে সূর্যোদয় হয়ে যায় বাচ্চারা তো কিছুই বুঝতে পারে না। শেষ হয়ে যায় তাদের দিন, খেলা শেষ হয় না। আকাশ যেন আবার কালো মেঘে ছেয়ে যাচ্ছে, কখন যেন আবার বৃষ্টি শুরু হয়। সারাদিন খেলতে খেলতে যেন এক গ্রাম থেকে অন্য গ্রামে হারিয়ে যায়, সন্ধ্যা নেমে আসে। তারপরও যেন গ্রামের শিশুদের খেলা শেষ হয় না, মন চায় আরও খেলতে। অন্ধকার নেমে আসছে, রাস্তা দিয়ে একা বাচ্চারা খেলতে ভয় পাচ্ছে, জানে জঙ্গলের পশু জানোয়ার এসে তাদেরকে খেয়ে ফেলে। এ গ্রামের পশুরাও তাদেরকে ভালোবাসে, তাদের সাথে খেলাধুলা করে একসাথে।
এভাবে এই গ্রামের বাচ্চারা সারাদিন খেলাধুলা করে দিন শেষে বাড়ি ফিরে আসে। আজ এই পর্যন্তই বন্ধুরা। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।